হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে পনিরের একটা রেসিপি শেয়ার করছি। তো দেখো, পনিরটাকে প্রথমে হালকা করে ভেজে নিয়েছি আর পানি গরম করে তার মধ্যে দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু পনিরগুলো আর শক্ত হয়ে যাবে না। অন্যদিকে টমেটো, কাজু বাদাম আর আদা দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে একটা পাউডার তৈরি করে নিয়েছি। অন্যদিকে দেখো, তেলটাকে গরম করে নিয়েছি আর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর টমেটোর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে তারপরে কিন্তু টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালোভাবে কিন্তু এখানে নেড়ে চেড়ে নিয়ে তারপরে যে গুঁড়ো পাউডারটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে নেব। আর এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, শুকনো লঙ্কা, হলুদ, এ সমস্ত কিছু দিয়ে তারপরে কিন্তু একটা কেটে রাখা ক্যাপসিকাম অল্প করে দিয়ে নিয়েছি আর সেটা ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি পানি দিয়ে। আর তারপরে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে নিয়েছি আর নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। পনিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।